Hello student, welcome to History Insight. আমি তোমাদের শোভন স্যার। আশা করি তোমরা সবাই ভালো আছো। তোমরা ডাব্লিউবিএসএসসির ফর্ম ফিল আপ অনেকে করেছো, এখন প্রিপারেশন শুরু করে দিয়েছো, পড়ছো, কিন্তু অনেকে ফর্ম ফিল আপের সময় কেউ মেজর কিছু ভুল করেছো, কেউ মাইনর কিছু ভুল করেছো, অর্থাৎ ফর্ম ফিল আপের সময় কিছু মিস্টেক করেছো। এবার বিষয় হলো যে স্যার আমার ফর্মটা গেছে না আছে, অর্থাৎ আমার ফর্মটা ক্যান্সেল হয়ে গেছে না আছে। আমি তোমাদেরকে বলি, যারা মাইনর ভুল করেছো তাদের ফর্মের খুব একটা বেশি কিছু হবে না। তারপরেও আমার কথা তোমাদের হয়তো নাও মানে বিশ্বাস হতে পারে, আমি তোমাদের কাছে দেখিয়ে দেবো তোমরা তোমাদের ফর্ম কীভাবে চেক করবে, কোথায় কী অবস্থায় আছে এবং তোমাদের করণীয় কী, যাদের ভুল হয়েছে তারা কি করতে পারবে। তা সমস্ত কিছু এই ভিডিওতে আমি আলোচনা করব। ভিডিওটা বেশি বড় হবে না, খুব বেশি হলেও দশ মিনিটের মধ্যে থাকবে। আমি তোমাদেরকে রিকোয়েস্ট করব ভিডিওটা সবাই হচ্ছে প্রথম থেকে শেষ অবধি দেখো, তোমাদের সমস্ত কোয়েরিজ কিন্তু আমি কমপ্লিট করে দেবো। এবং যারা এখনও আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি, সবার আগে তোমাকে কি করতে হবে, চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকন কিন্তু তোমাকে প্রেস করে দিতে হবে। তাহলে বন্ধুরা চলো, আর তোমাদের সবার আগে বলি যে আমাদের এই যে গ্রুপ নাইন, মানে আমাদের গ্রুপে জয়েন হওয়ার জন্য, যেখানে তুমি সমস্ত নোটিফিকেশন পাবে, জব অ্যালার্টের লিঙ্ক পাবে, ফ্রি নিউজ পেপার পাবে, ফ্রি নোটস, ফ্রি পিডিএফ, সমস্ত কিছু ফ্রিতে পাবে। সেই গ্রুপে জয়েন হওয়ার জন্য এই যে ফোন নাম্বারটা দেখতে পাচ্ছ nine four seven six four two nine one zero seven, এই ফোন নাম্বারে জাস্ট একটা হোয়াটসঅ্যাপে গিয়ে হাই লিখে দেবে। আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবে। প্রথমে তোমার কাজ কী থাকবে, চ্যানেলটা সাবস্ক্রাইব করতে হবে ভাই। করে তোমাকে কী করতে হবে, আমাদের এই যে মানে ফোন নাম্বারটা আছে, এই ফোন নাম্বারটাতে তোমাকে জাস্ট একটা হাই লিখে দিতে হবে, আর কোনো কাজ নেই তোমার, বুঝতে পেরেছো? তো চলো এইবার আমরা এই সাইটটাতে একটু যাই। এটা তোমরা স্ক্রিনশট দেখছো, বাট আমরা এখন লাইভ ওয়েবসাইটে ঢুকবো। এই যে ঢুকে গেছি, বুঝলে, এই যে ঢুকে গেছি। তা চলো, এই যে ওয়েবসাইটে আমি তোমাদের অনেকবার বলেছি যে কী করে দেখবে, তার একবারও বলছি। এখানে যাবে, অ্যাপ্লাই নেওয়ার পরে লগ ইন here, এই দেখো already have an account, log in here. এখানে গিয়ে তোমার হচ্ছে candidate I D, mobile number, password দিয়ে লগ ইন করবে। লগ ইন করার পরে তোমার সামনে একটা পেজ আসবে, সেই পেজটা আমি তোমাকে দেখাচ্ছি, সেই পেজটা এখনই দেখাবো, দাঁড়াও ওয়েট করো, দাঁড়াও একটু ওয়েট করো। সেই পেজটা আসবে, সেখান থেকে তুমি জানতে পারবে হ্যাঁ তোমার হচ্ছে ফর্ম এখন কি অবস্থায় আছে, বুঝলে। এই যে কি হলো, হ্যাঁ এই যে এই এরকম একটা পেজ তোমার সামনে খুলে যাবে, বুঝলে। এরকম একটা পেজ আসবে, সেখানে তোমার পেজটা খুলে যাবে, যেখানে তোমার ছবি তুমি দেখতে পারবে, ছবি তোমার দেখতে পারবে, নাম দেখতে পারবে। তারপরে তোমার এখানে কি দেখতে পারবে, তোমার ফটো আপলোড হয়েছে তার জন্য একটা টিক দেখবে, তোমার যদি ফটো ঠিকঠাকভাবে আপলোড হয় টিক দেখতে পারবে। ইমেল ভেরিফিকেশান হয়েছে তাহলে টিক দেখতে মানে দিয়ে দেবে। যদি মোবাইল নাম্বার ভেরিফিকেশান হয়ে যায় তাহলে টিক দিয়ে দেবে। তারপরে তোমার প্রোফাইল প্রোফাইল যদি ঠিকঠাক থাকে, মোটামুটি সব কিছু অ্যাপ্রুভ হয়ে যায় তাহলে টিক দেবে। আর তোমার যদি কয়টা অ্যাপ্লিকেশন করেছো, অর্থাৎ ফর্ম তো দুটো ছিল, গ্রুপ সি এবং ডি এর মোট টোটাল অ্যাপ্লিকেশন কত, দুটো। তারপরে তোমার পেমেন্ট স্ট্যাটাস কি এখন সেটা এখানে দেখিয়ে দেবে। এবার তুমি নিচে আসো, নিচে আসার পরে তোমার হচ্ছে এখানে দেখাবে এখানে তোমার হচ্ছে অ্যাপ্লিকেশান আইডি বা অ্যাপ্লিকেশান নাম্বার দেখাবে। যদি দুটো ফর্ম থাকে দুটো দেখাবে কিন্তু, কারণ দুটো সিডির জন্য দুটো। তুমি যদি এখানে কমপ্লিট দেখো তোমার আশা করা যায় আর কোনো চিন্তা নেই সেইভাবে কমপ্লিট। এবার তুমি যদি এখানে যে ফিটা পেমেন্ট করেছো চারশো টাকা করে করতে হচ্ছিল, এখানে তুমি যখন ক্লিক করবে তোমার ফি রিসিপ্ট ডাউনলোড হয়ে যাবে, সেটা আমি দেখাচ্ছি, বুঝতে পেরেছো? পেইড দেখিয়ে দেবে, যদি পেইড হয়ে যায় ঠিকঠাকভাবে পেইড দেখিয়ে দেবে, আর না হলে নন পেইড দেখাবে। আর সমস্ত কিছুর পর তুমি যখন অ্যাপ্লিকেশানে ক্লিক করবে তোমার পুরো অ্যাপ্লিকেশানটা ডাউনলোড হয়ে যাবে। তোমাদের যদি এইটা হয়ে যায় তাহলে আর কোনো তোমাদের চিন্তা নেই, তোমরা পড়াশোনা শুরু করে দাও, বুঝতে পেরেছো? এই এইগুলো যদি তোমাদের কমপ্লিট হয়ে যায়, মানে এইগুলো দেখাই। আর তুমি ফি স্লিপ, এই যে ফি স্লিপ হলো এইটা, তুমি যখন এই পেইড স্লিপের এখানে ক্লিক করবে না, রিসিপ্টের ওখানে, এখানে এইটা তোমাদেরকে এখানে দেখাবে, বুঝলে? এরকমভাবে দেখাবে, বুঝতে পারো? যদি তুমি পেমেন্ট করেছো সেটা দেখাবে। তাহলে এইটা তুমি যদি দেখে নিতে পারো তোমার কিন্তু আর কোনো টেনশনের কারণ নেই যে স্যার আমার ফর্মটা আছে না গেছে। এবার তোমরা অনেকে কি করেছো, ফর্ম ফিল আপের সময় সিলি কিছু মিস্টেক করেছো, হয়তো স্কুলের নাম, তুমি যে স্কুলে পড়তে সেই স্কুলের নামটা একটু বানান ভুল করে দিয়েছো, পাসিং ইয়ার তুমি ধরো মাধ্যমিক পাস আঠারোতে করেছো, তুমি উনিশ দিয়ে দিয়েছো, বা এরকম বিভিন্ন ভুল অনেকে করেছো। তাদেরও আমি বলবো টেনশন নেই, চলে আসবে। হ্যাঁ, যদি বড় ভুল হয়, যেরকম সিগনেচার আপলোড করনি, ছবি আপলোডে যেভাবে করতে বলেছে সেভাবে করনি, তাহলে ফর্ম ক্যান্সেল হলেও হতে পারে। এবার তোমাদের করণীয়টা কি? আমি অনেকবার প্রত্যেকটা ভিডিওতে মানে বারবার বলে আসছি যে তোমাদের দেখো এখনও এডিট উইন্ডো আসেনি, আসবে কিনা সেটাও আমরা জানি না। এখনও যেহেতু এডিট উইন্ডো আসেনি তাহলে এখনও আসবে কিনা আমরা সেটা জানি না, বুঝলে? তাহলে তোমাদের এখন কি করণীয়? তোমাদের করণীয় কি, এই যে সাইটটা দেখতে পাচ্ছ নিচে দেখবে এখানটা মেল আছে, বুঝলে? এই যে একটা মেল দেওয়া আছে ডাব্লিউবিএসএসসি সেন্ট্রাল তোমার হচ্ছে at the rate Gmail dot com, এই দেখো দেখতে পাচ্ছ? আমি এটা লিখে দিচ্ছি একটু পরে। এখানে তোমাদেরকে একটা মেল করতে হবে যে স্যার আমার ফর্মে ভুল হয়েছে, আপনার প্লিজ দয়া করে আমাদেরকে একটু এডিট এডিট করার সুযোগটা দিন, কারণ যেহেতু পরীক্ষাও কিন্তু জানুয়ারিতে হচ্ছে না, ওদের হাতে কিন্তু টাইম আছে, বুঝতে পেরেছো? ওদের হাতে কিন্তু টাইম আছে, বুঝতে পেরেছো? ওদের হাতে কিন্তু টাইম আছে। এবার এই যে মেলটা দেখতে পাচ্ছ W B S S C central at the rate Gmail dot com, সবাই বাংলাতেই লেখো, ওরা যারা কাজ করে সবাই বাঙালি, বুঝতে পেরেছো? ওরা বাংলা বুঝবে, বাংলাতে লেখো, তোমার ইংলিশে লেখার দরকার নেই যে স্যার আমাদের ভুল হয়ে গেছে প্লিজ সুযোগটা দিন। যখন সবাই মেল করবে একসাথে না, তখন কি হবে তোমাদের এই ওরা কিন্তু সুযোগ দেবে সবাইকে। তুমি আবার মেল করে আশায় বসে থেকো না যে আমার মেলের একটা ফিরতি রিপ্লাই ওরা আমাকে দেবে, এই আশায় কিন্তু তোমরা বসে থেকো না। মেল করো, না দরকার পড়লে তিন চারটা আইডি থেকে করো, বুঝলে? দেখবে একটা টাইমে ওরা দিলেও দিতে পারে, তবে বসে থেকো না, কেমন? তাহলে এবার যাদের বলছি যাদের মাইনার ভুল হয়েছে তাদের টেনশন করো না, তাদের তারাও মেল করো। যাদের মাইনার ভুল হয়েছে, যাদের ওখানে কমপ্লিট দেখাচ্ছে সবগুলো, এই যে এইগুলো সব কমপ্লিট কমপ্লিট দেখাচ্ছে, কিন্তু তুমি জানো যে আমি ওখানে হালকা ভুল করেছি, তারা আমি বলবো তারাও একটা করে মেল ভেজে দাও, তারাও একটা করে মেল মানে করে দাও, বুঝতে পেরেছো?
এবার বিষয়টা হলো যে তোমার হচ্ছে, তোমরা যদি মনে করো যে স্যার আমরা একটু ডিটেলসে প্রিপারেশন নিতে চাই, তাহলে আমাদের এই ব্যাচটাতে অ্যাডমিশন নিতে পারো। আমি বলবো যে দেখো, আমার মুখের কথা দরকার নেই, তুমি ডেমো ক্লাস দেখো, আমাদের ডেমো ক্লাস দেখে যদি ভালো লাগে নিও, না হলে ইগনোর করতে পারো। ডাব্লিউবিএসএসসির গ্রুপ সি এবং ডি এর ডিটেলস ব্যাচ, এটা সম্পূর্ণ সিলেবাস কমপ্লিট হবে, নতুন সিলেবাসে নতুন ব্যাচ, আসন্ন ডাব্লিউবিএসএসসি গ্রুপ ডি সিডিকে টার্গেট করে করানো, সম্পূর্ণ সিলেবাস কমপ্লিট হবে, মক টেস্টের সুবিধা থাকছে, সাবজেক্ট ভিত্তিক আলাদা শিক্ষক থাকবেন, প্রত্যেকটি ক্লাস দু বছর অবধি রেকর্ডিং থাকবে। অ্যাডমিশনের জন্য এই নম্বরে কন্ট্যাক্ট করো, বা ডেমো ক্লাসের জন্য যে দাদা আমি ডেমো ক্লাস দেখতে চাই, এই নম্বরে এই যে nine four seven six four two nine one zero seven যে নম্বরটা নিচ দিয়ে যাচ্ছে, ওটাতে জাস্ট একটা মেসেজ করো যে দাদা আমি ডেমো ক্লাস দেখতে চাই, তুমি ডেমো ক্লাস দাও, আমি দিয়ে দেবো, দেখবে যদি ভালো লাগে অ্যাডমিশন যদি মানে মনে হয় নেবে, না হলে নেওয়ার দরকার নেই। এই ব্যাচের সাথে পঞ্চাশ ঘন্টার স্ট্যাটিক জিকের ব্যাচ, বারো হাজার আটশো এমসিকিউ ব্যাচ এবং ইন্টারভিউ গাইডেন্স সম্পূর্ণ ফ্রিতে পাবে, সম্পূর্ণ ফ্রিতে পাবে। ইন্টারভিউ গাইডেন্স কে করাবেন? কৃষ্ণেন্দু স্যার। উনি নিজে মিসলেনিয়াস ক্লার্ক ক্র্যাক করেছেন, নিজে ডাব্লিউবিসিএস ক্র্যাক করেছেন, উনি কিন্তু তোমাদের ইন্টারভিউ গাইডেন্সটা সম্পূর্ণ ফ্রিতে করাবেন এই ব্যাচে, বুঝতে পেরেছো? কোনো টাকা লাগবে না, কোনো টাকা লাগবে না। তাহলে মাত্র পাঁচশো নিরানব্বই, তবে কিন্তু এটা কিন্তু এক তারিখ অবধি থাকবে, তারপরে কিন্তু এটা আবার কত হয়ে যাবে? নশো নিরানব্বই টাকা হয়ে যাবে, বুঝলে? এটা কিন্তু তারপরে নশো নিরানব্বই টাকা হয়ে যাবে, বুঝতে পেরেছো? তাহলে তোমরা যদি অ্যাডমিশন নিতে চাও কি করে নেবে? আমাদের অ্যাপ থেকেও সরাসরি নিয়ে নিতে পারো, History Insight, History Insight app থেকেও সরাসরি নিতে পারো, বা nine four seven six four two nine one zero seven এই নম্বরে হোয়াটসঅ্যাপ করে অ্যাডমিশন নিতে পারো যে দাদা আমি অ্যাডমিশন নেবো, আর তুমি ডেমো ক্লাস দাও, আমি দেখবো, তারপর যদি ভালো লাগে নেবো, নাহলে নেবো না, কেমন? বা তুমি যদি দেখেও থাকো এই নম্বরে হোয়াটসঅ্যাপ করে তোমার অ্যাপ থেকে নিতে সমস্যা হচ্ছে, তাহলে এই নম্বরে হোয়াটসঅ্যাপ করে নিতে পারো। এক তারিখ অবধি ওয়ান টাইম বা এককালীন মাত্র পাঁচশো নিরানব্বই, তারপরে কিন্তু এটা নশো নিরানব্বই হয়ে যাবে। তা বন্ধুরা দেরি না করে চলো আমরা, <laughs> তোমরা যদি অ্যাডমিশন নিতে চাও নিয়ে নাও, আর তোমাদের আশা করি আমি বোঝাতে পারলাম তুমি তোমার ফর্মটাকে কীভাবে চেক করবে, কেমন? চলো টাটা।